প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা খুবই চিন্তিত, আমরা খুবই মর্মাহত, আমরা খুবই খুবই আপসেট যে আমাদের দেশের বর্তমান যে আছে ফ্যাসিবাদী সরকার, মেটিকুলাস সরকার, সেই মেটিকুলাস সরকার পাকিস্তানকে I love you Pakistan বলতেছে। পাকিস্তান নাকি বাংলাদেশের জন্য এক হাজার মেট্রিক টন আপনার আপনাকে চাল কিনছে, সেটা বাংলাদেশকে দিবে। আমি এই মেটিকুলাস সরকারকে বলতে চাই যে আপনি একাত্তরের সময় বাংলাদেশে ছিলেন না, একাত্তরের বর্বরতা আপনি দেখেননি। আপনি যা শুরু করছেন এই পাকিস্তানকে নিয়ে মাতামাতি, আপনার যারা আশেপাশে দোসররা আছে, পাকিস্তানের প্রেতাত্মারা আছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের এই পাকিস্তানি প্রীতি বাদ দেন, তা না হলে বাংলাদেশে আরেকটা একাত্তর হবে, আরেকটা স্বাধীন হবে। আপনাদের কপালে যদি মঙ্গল চান তাহলে আপনারা সেই পাকিস্তান প্রীতি বাদ দেন, সেই পাকিস্তানের আনাগোনা বাদ দেন, সেই পাকিস্তানের সব কিছু আপনারা বর্জন করুন। তা না হলে আপনার পরিণতি খুবই ভয়াবহ হবে, আপনাদের অবস্থা খুবই ভয়ানক হবে। যেহেতু আপনারা বাংলা যে বাংলাদেশে দাঁড়িয়ে সে পাকিস্তান পাকিস্তান করতেছেন, আপনারা কি আবার এটাকে নতুন করে পাকিস্তান বানাতে চাচ্ছেন? আমরা কিছুদিন আগে দেখেছি পাকিস্তানের জাহাজে বিশাল এক পরিমাণ মাদক এসেছে, যেই মাদক নাকি বিশ্ব পরিচিত, সেই মাদক বাংলাদেশে ঢুকেছে এই পাকিস্তানি জাহাজে করে। আবার একশো টন চালের সাথে কি আপনারা কি আবার কি ঢুকাবেন সেটা আপনারাই জানেন। কিন্তু এই বাংলার জনগণ এটা ভালোভাবে নিচ্ছে না। বাংলার সাধারণ মানুষের কথা আপনারা পাকিস্তান প্রীতি বাদ দেন। পাকিস্তান আমাদের যে ক্ষতি করে গেছে উনিশশো একাত্তর সালে, পাকিস্তান আমাদের তিরিশ লক্ষ মানুষকে শহীদ করেছে, দুই লক্ষ মা বোনের ইজ্জত নিয়েছে, আমাদের দেশের শত শত বুদ্ধিজীবী মেরেছে, আমাদের দেশটাকে পুরো ধ্বংস করে দিয়ে গেছে। সেই পাকিস্তানকে আপনারা এতই এতই আপনাদের প্রীতিতে করতেছেন যা বলার বাইরে, যে একেবারে আমরা যা সাধারণ মানুষ দেখতে পারতেছি, এই আওয়ামী লীগ সরকারকে তাড়ানোর পিছনে সে পাকিস্তানও কাজ করেছে। আর আপনারা তো নিজেই স্বীকার করেছেন মেটিকুলাস ডিজাইনে সরকার পরিবর্তন করেছেন। আপনারা নিজেই স্বীকার করেছেন যে পুলিশ মেরেছেন, মেট্রো রেলে আগুন দিয়েছেন, আপনাদের সমন্বয়করা নিজেরাই স্বীকার করেছে। তার নাম হচ্ছে হাসিব, আমি সেটাও বলে দিলাম। কিন্তু আপনারা যাই কিছু করেন, এই বাংলাদেশে পাকিস্তানি প্রীতি বন্ধ করেন, তা না হলে আপনাদের অবস্থা বাংলার জনগণ সবাই মিলে ভয়াবহ অবস্থা করে দিবে আপনাদের। আপনাদের পরিণতি খুব খারাপ হবে। তাই আপনাদের বলতে চাই, আপনাদের হাতে ধরেই আপনারা পাকিস্তান প্রীতি বন্ধ করেন, বাংলাদেশ নিয়ে ভাবুন, একাত্তর নিয়ে ভাবুন, বাহান্ন নিয়ে ভাবুন, বাংলাদেশ জন্ম সৃষ্টি হয়েছে যেভাবে সেই কথা আপনারা ভাবুন। তাছাড়া আপনারা পাকিস্তান প্রীতি করবেন, আপনাদের কপালে অতি শীঘ্রই দুর্ভোগ নেমে আসবে ইনশাল্লাহ।